প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশ বিদেশের সংবাদ শিরোনাম।
ঘুমধুম সীমান্তের ওপারে থেমে থেমে গোলাগুলি, সতর্ক বিজিবি। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্ত এলাকার ওপারে মিয়ানমারের থেমে থেমে প্রচণ্ড গোলাগুলি হচ্ছে। সীমান্তে বসবাস করা স্থানীয়রা গোলাগুলির শব্দ শুনতে পাচ্ছেন। এমন পরিস্থিতিতে সতর্ক অবস্থানে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। স্থানীয়রা জানান, রোববার ১০ই আগস্ট রাত সাড়ে ১১টার পর থেকে গোলাগুলির শব্দ পাওয়া যায়। ঘুমধুম সীমান্তের ওপারে মিয়ানমারের তুমব্রুর নারিকেল বাগিচা এলাকায় আরাকান আর্মির দুটি ক্যাম্প রয়েছে। স্থানীয়দের ধারণা, সেখানে হঠাৎ করে বড় কোনো সংঘাতের ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দা আফসার বলেন, অনেকদিন পর গুলির আওয়াজ পাওয়া গেছে। অনেকক্ষণ যাবৎ অনবরত গুলির শব্দ পেয়েছি। সেখানে কি হচ্ছে তা আমরা জানি না, কিন্তু কিছু একটা গন্ডগোল হয়েছে তা বুঝতে পারছি। এদিকে মিয়ানমারে গোলাগুলির ঘটনায় সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি। সীমান্ত টহল জোরদার করা হয়েছে। বিজিবির কক্সবাজার ব্যাটালিয়নের ৩৪ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল SM Khairul Alam বলেন, সীমান্তের ৩৪ থেকে ৩৫ পিলার সংলগ্ন এলাকায় শূন্য রেখা থেকে কমপক্ষে ৩০০ থেকে ৩৩০ মিটার দূরে এই গোলাগুলি হচ্ছে। আরাকান আর্মির সঙ্গে আরসা আরএসওর মধ্যে সংঘর্ষ হতে পারে, তবে বাংলাদেশের ওপারে কোনো গুলি আসেনি। এটি মিয়ানমারের অভ্যন্তরের ঘটনা। বিজিবি কঠোর সতর্ক অবস্থান থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।